ভারতীয় রেলে মেয়েদের জন্য সবচেয়ে ক্ষতিকারক এবং বলতে পারো হচ্ছে সবচেয়ে চাপের একটা পোস্ট আমি তোমাদেরকে বলে দিয়েছি আগের দিনের ভিডিওতে। তার মানে সবচেয়ে সুবিধাজনক পোস্ট কি হতে পারে সেটা তো ভাই তোমাদেরকে আগে ভিডিও করে দিয়েছিলাম, কিন্তু তুমি যদি পোস্ট প্রেফারেন্সের মধ্যে বাই চান্স এই পোস্টটাকে সবার আগে দিয়ে দাও, তোমার জন্য কিন্তু ততটাই দুঃখজনক হবে, কারণ এই পোস্টে কিন্তু কোনো রকম কোনো অফিস জব নেই, সবসময় ফিল্ড ওয়ার্ক করতে হবে। কিন্তু যাদের স্বপ্ন হচ্ছে প্রচুর প্রচুর টাকা ইনকাম করব, তাদের জন্য এই পোস্টের থেকে বেস্ট কিছু হতে পারে না। ইনফ্যাক্ট গোটা ভারতীয় রেলে যতগুলো পোস্ট আছে তার মধ্যে সব থেকে বেশি স্যালারি পোস্ট হচ্ছে তোমার গিয়ে এই পোস্টটি। কি এই পোস্ট, মনে কৌতূহল নিশ্চয়ই হচ্ছে। তো অতি অবশ্যই এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওর নিচে দেখো একটা রিলেটেড ভিডিওর লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নাও এই ভিডিওটি। গ্র্যাজুয়েট পাচ্ছে ভারতীয় রেলে নিয়োগ, যেখানে রেলের সবচেয়ে বেশি বেতনের পোস্ট হচ্ছে এটি, যেখানে স্যালারি 1 লক্ষ টাকা তুমি জয়েন করেও পেতে পারো। এখানে পোস্টটি প্রমোশন, ট্রান্সফার, বেতন, তুমি কি কি ফেসিলিটি পাবে, এই সমস্ত কিছু আলোচনা করে দিয়েছি। ইনফ্যাক্ট তুমি যখন জয়েন করবে ট্রেনিং অবস্থাতে তুমি কত বেতন পেতে পারো, তোমার মানে যারা সাবঅর্ডিনেট ফ্যামিলি রয়েছে, তোমার বাচ্চা বলো, তোমার ওয়াইফ বলো, বা তোমার ফ্যামিলির মেম্বার যারা তোমার বাবা মা রয়েছেন, তারাও কি কি হেল্প পাবে, সেক্ষেত্রেও পুরো জিনিসটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করে দিয়েছি। অতি অবশ্যই যারা ফিল্ড ওয়ার্ক চাইছো এবং প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে চাইছো, অবশ্যই এই পোস্টটা সবার প্রথমে প্রেফারেন্সে রেখো। আর যারা চাইছো যে না আমি অফিস জবই করব, ভুল করেও কিন্তু এই পোস্টে ফিল আপ করো না সবার আগে, তাহলে কিন্তু তুমি যত বেশি নাম্বার পাও না কেন এই পোস্টটাই তোমায় কিন্তু জব করতে হবে। কি এই পোস্ট, নিচের লিঙ্কে ক্লিক করে প্রত্যেকে দেখে নাও।